আমি কি তই আমাৰ আপনি কাম কৰে ঐ কি বয়ে ভাই যা অ ছাৰ আকৌ মায়ে কৈছে মায়ে বাইক নাই বাইক নাই ক

আমার কথা কইলেন আন্না আমার যেরুম কইসেন আমি এরুম না গো আচ্ছা আনে এরুম ভালো হইলে কালকে কিস্তির দিয়ে দিয়ে দেখছেন নেই স্যার আমরা কইছিলাম না সাথে হয়ে গেলেন আম ঠিক মতো বাদ দেয় না তো বন্ধুরা কখনো অপমান করবেন না একজন মানুষ আপনি কিস্তি উঠিয়েছেন বলেই কিস্তি ছাড় আপনার বাসায় আসে। আর বন্ধুরা বিনা কারণে কিস্তি উঠানো থেকে বিরত থাকুক মনে রাখবেন বন্ধুরা সুদ দেওয়া একবার নেওয়া হারা ভালো থাকবেন বন্ধুরা